হ্যালো বন্ধুরা, welcome back to my channel Texture and অ্যারোমাতে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে একটা দারুণ রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব, তো তোমরা অবশ্যই কিন্তু ভিডিও দেখো। তো এখানে আমি হচ্ছে এঁচোড়টা সেদ্ধ করে নিয়েছি, এঁচোড় আর আলু। এঁচোড়ে আমি হাফ চামচ হলুদ দিয়েছি, হাফ চামচ নুন দিয়েছি, দিয়ে একদম হালকা করে একটু ভাপিয়ে নিয়েছি। একটা বলে হচ্ছে আমি চেঞ্জ করে নিচ্ছি, কারণ মাখাতে সুবিধে হবে সেই কারণে। এখানে আমি দুটো দু চামচের কাছাকাছি হচ্ছে আমি পেঁয়াজ কুড়িয়ে নিয়েছি, বেটে কিন্তু নিইনি, কুড়িয়ে নিয়েছি। তো তোমরা চাইলে কুচনো পেঁয়াজও দিতে পারো বা একদম পেস্ট করেও পেঁয়াজ দিতে পারো। আমি হালকা কুড়ে দিয়েছি। এখানে একটা গোটা ডিম আমি দিয়েছি এর মধ্যে। আর এরপরে হচ্ছে দিয়ে দিচ্ছি হচ্ছে চিকেন সিক্সটি ফাইভের মশলা। তোমরা চিকেন সিক্সটি ফাইভের মশলা না থাকলেও তোমরা চিকেনের যে কোনো মশলা নিতে পারো। আমি এখানে দু চামচের চিকেন সিক্সটি ফাইভের মশলাটা দিয়েছি, আর এক চামচ হচ্ছে একদম এক থেকে দেড় চামচের কাছাকাছি হচ্ছে বেসন নিয়েছি। আর এখানে নিয়েছি হচ্ছে আমি লঙ্কার গুঁড়ো, মানে ঝাল লঙ্কার গুঁড়ো এক চামচ দিয়ে এটা আমি মাখিয়ে নেব। তোমরা চাইলে চামচ দিয়েও মাখিয়ে নিতে পারো বা হাত দিয়েও মাখিয়ে নিতে পারো। জল দেবে না, কারণ অল্প মানে ডিম দেওয়া আছে, যদি লাগে তাহলে তোমরা জল দিয়ে মাখিয়ে নেবে। তো এখানে হচ্ছে আমি মানে ব্যাটারটা রেডি হয়ে গেছে। আর এখানে হচ্ছে আমি কড়াই বসিয়ে দিয়েছিলাম, সাদা তেল দিয়েছি, একটু বেশি করে পরিমাণে তেলটা নিয়েছি। তো এবার হচ্ছে আমি একে একে ফ্রাই করে নেব। তো এটা হচ্ছে আমি গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব, ঠিক আছে? তো বেশি টাইম লাগবে না, জাস্ট পাঁচ থেকে দশ মিনিটের মতন লাগে। তারপরেই সুন্দরভাবে গোল্ডেন অ্যান্ড ব্রাউন কালার চলে আসে।
তোমরা যদি না বলো এই রেসিপিটা হুট করে কেউ ধরতে পারবে না এটা কিসের পকোড়া। মানে আমিও যদি না বলতাম তোমরা কেউ ধরতেই পারতে না যে এটা কিসের পকোড়া করেছি বা কী ব্যাপার। তো মানে এটা এটা খুব সহজে খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো ভাজাও হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আর কিছুটা আছে, ওটা ভেজে নেওয়ার পরে হচ্ছে আমি একটু গার্নিশ করে তোমাদেরকে দেখাবো কেমন হয়েছে রেসিপি। তোমরা বুঝতেই পারছো কতখানি হচ্ছে ক্রাঞ্চি হয়েছে, শব্দটা শুনেই বুঝতে পারছো। আমি আর তেমন কিছু গার্নিশ করলাম না, কারণ এটা এত সুন্দর দেখতে এসছে, খেতেও অসাধারণ। আমি একটা বলে করে দিয়ে দিয়েছি, তোমরা অল্প করে যখন কাউকে সার্ভ করবে তখন হচ্ছে পেঁয়াজ আর টমেটো সসটা দিয়েই সার্ভ করবে। এটা বিকেলে স্ন্যাক্স হিসেবে তোমরা খেতেই পারো, অসাধারণ একটা পকোড়া রেসিপি। আর মানে এঁচোড়ের পকোড়া যে এত সুন্দর হয় না বানালে বুঝতেই পারবে না। তোমাদের বাড়িতে যদি কোনো সময় অতিথি চলে আসে, হুট করে কিছু না থাকলেও তোমরা এই পকোড়াটা করে বানা বানিয়ে দিতেই পারো। তারা হুট করে বুঝতেই পারবে না যে কিসের পকোড়া খাচ্ছে বা কিসের পকোড়া তাদেরকে দেওয়া হয়েছে। তো এই রেসিপি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটু লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা বেল আইকন বাটনে ক্লিক করে নিও, তাহলে আমার ভিডিও সবার প্রথম তোমাদের কাছে পৌঁছে যাবে। আর অবশ্যই কিন্তু বানাবে আর কেমন হয়েছে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আজকের মতন টাটা।